এটা কি হলো, বিয়ে বাড়ি থেকে আমরা দৌড়ে পালিয়ে যাচ্ছি। Hello everyone, welcome back to my channel. তো আজকে সকাল সকাল উঠে দেখি বৃষ্টি পড়ছে, আর আজকে ছিল আমার একটা দাদার বিয়ে, তাই জন্য চলে গেছিলাম সোজাসুজি বাবার বাড়িতে। তো
এখন যাচ্ছি শুভদার বিয়ের ওখানে। তো আমি আর মা যাচ্ছি, দেখি কতদূর কি হয়েছে। আর মাকে আমি একটু হালকা করে সাজিয়ে দিয়েছি, তোমরা বলবে কেমন কি হয়েছে। মেকআপ করিনি, জাস্ট লিপস্টিক আর হেয়ারটা করেছি। মা দেখি ঘোরো, ভালো লাগছে।
আমিও দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমার ঠাম, আর ঠামকে সাজিয়েছে হলো আমার দিদি।
সাজাইনি কিন্তু মুখে ঘাম বোঝা যাচ্ছে, এটাই হচ্ছে কথা।
শুধু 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 হেয়ারটা করেছে আর একটু হালকা লিপস্টিক পরিয়েছে, ব্যাস।
বল বল।
আর টিপটা নিজেই পরেছে, কানেরটাও আমি পরিয়ে দিলাম।
তো চলো এখন দেখা যাক, শুভদার বাড়িতে যাচ্ছি, কতদূর কি হয়েছে না হয়েছে সবকিছু দেখার জন্য। আর রাতেবেলায় বরযাত্রী যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। তো চলো দেখা যাক।
ফাইনালি শুভ দাদাদের বাড়িতে চলে এসেছি। আর দেখো আমরা দাদার বাড়িতে ভেতরে ঢুকছি। তোমরা ব্লগটা কন্টিনিউ করো, আমি দাদার ওখানে যাচ্ছি, তোমরা দেখো। আর ভেতরে ঢুকে দেখি এইখানটায় বিয়ের ছাদনাতলা হয়েছে। তো ছাদনাতলা দেখে টেকে কিন্তু আমি ঘরের ভেতরে ঢুকে যাচ্ছি দাদাদের ঘরে। তো গিয়েই দেখতে পারলাম কিন্তু এখানে বৃদ্ধি যেটা বলে সেটা হচ্ছে। তো এখানে দেখো আমাদের যে কাকা ছিল সেই কাকা বৃদ্ধি করছে, আর ঠাকুরমশাই সেই রিচুয়ালসগুলো মেনে টেনে চলছে। তো তারপরেই কিন্তু ফাইনালি দেখো শুভদার কাছে যেতে গিয়ে দেখি কি এখানে প্রচুর তত্ত্ব সাজানো হয়েছিল। আর গিয়ে দেখি দাদা এখানে ছবি তুলতে ব্যস্ত কাকির সাথে, আর কাকিকে সবাই ডাকছিল, সেই জন্য কিন্তু কাকি কোনো রকম একটু ছবি তুলে তারপরে চলে গেল সেই জায়গাটাতে। দেন এখানে চলছিল দাদার ফটোশ্যুট। তো ঘরে কিছু ফটো নেওয়ার পরে কিন্তু দাদা চলে গেল ফাইনালি ছাদে গিয়ে ফটোশ্যুট করার জন্যে। তো যাই হোক, এখানে তিন্নিদির সাথে দেখা হলো অনেক দিন পর, আর আমার কাজের জন্য অনেকটা লেট হয়ে গেছিলো, বাস আমাদের জন্য দাঁড়িয়েছিল। তো ফাইনালি আমি বাসে উঠে পড়েছি, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। এখানে বৌদির সাথে একটু আড্ডা মারছিলাম, বৌদি আর মার সাথে। বৌদি মাকে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর আজকে ছিল আমার দুটো পার্টি মেকআপ, আর সমস্যা হয়ে গিয়েছিলো এটাতেই যে কারেন্ট চলে গিয়েছিলো, সেই জন্যে কিন্তু আমি কোনো রকম নিজে রেডি হওয়ার টাইম পাইনি। এখানে দেখতে পাচ্ছ আমার ফার্স্ট পার্টি মেকআপ ছিল কাকিমার। তো কাকিমা ফার্স্টে বলছে যে খুব সুন্দর হয়েছে, আমি রিভিউটা নিতে পারিনি, তাই কাকিমা এখানে রিভিউ দিচ্ছিল। তা আমাদের সাথে একটা মজার ঘটনা ঘটেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে তোমরা ইন্ট্রো থেকে বুঝে গেছো তো আমরা কেন দৌড়াচ্ছিলাম, কেন জানো? কারণ হচ্ছে আমরা না ভুল করে অন্য বিয়ে বাড়িতে ঢুকে গিয়েছিলাম, আর গিয়ে দেখি অন্য বর, আমার দাদা নেই, সেই জন্য আমরা বেরিয়ে এসেছিলাম।
তো গাইস আমরা ভুল করে অন্য বিয়ে বাড়ি ঢুকে গিয়েছিলাম, তো এখন ফাইনালি অন্ধকারের মধ্যে দিয়ে হেঁটে বিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো সত্যি কথা বলতে কিন্তু আমার সাথে ফার্স্ট টাইম এরকম হলো, মানে আমার সাথে লাইফে কোনোদিন এরকম হয়নি যে আমরা তত্ত্ব নিয়ে অন্য বিয়েবাড়ি ঢুকে গিয়েছিলাম, বাট যখন দেখা গেল অন্য বর ছিল তখন আমরা দৌড় মেরে ছুটে কিন্তু আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম। তো যাই হোক, তোমাদের কাদের সাথে এরকম হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা বিয়ে বাড়ির ভেতরে ঢুকে গিয়েছিলাম, আর এখানে দেখতে পাচ্ছ লাইটিং, সাইডে হচ্ছিল খাওয়ার প্যান্ডেল। তো যাই হোক, আমরা একদম ফাইনালি দাদার কাছে চলে এসেছি। দাদা মন্ত্র পড়ছিল, আর এখানে দাদাকে কতটা সুন্দর লাগছিল দেখো, সত্যি করে দাদাকে খুব সুন্দর লাগছিল, রাজপুত্রর মতন বললে চলে। এখানে ফটোশুটও চলছিল আর বিয়ের যেগুলো রিচুয়ালস থাকে সেগুলো হচ্ছিল। তো দাদার কাছে বেশিক্ষণ দাঁড়ায়নি, আমরা চলে গেলাম ডাইরেক্টলি বৌদির সাথে দেখা করতে।
ফাইনালি চলে এসেছি, চলো বউয়ের সাথে আলাপ করা যাক। ওই যে আমাদের ফাইনালি বৌদির কাছে চলে এসেছি। বৌদি কেমন লাগছে?
তো সত্যি বলতে আমাদের এই বৌদি ভাইটা কিন্তু খুবই পরিমাণে মিষ্টি দেখতে পারলে।
বৌদি লজ্জা পাচ্ছে। আরে তুই এসে সাজুগুজু করতে শুরু করে দিয়েছিস, তোর খেয়ে কাজ নেই?
আর এই ছুরি পাগলের মতন ও বিয়ে বাড়িতে গিয়ে ল্যাস্টিক করছে, আর মানে রীতিমতন ও জোর গলায় বলছে আমি এখানে ছেলে পটাতে এসেছি, কেমন একটা পাগল দেখো।
হ্যাঁ। আর এই যে আমি কিন্তু সাজা গোজা একদম টাইম পাইনি, যেমন তেমন করে চুলটা খুলেছি, মানে চুলটা ছেড়েছি, আর জাস্ট হালকা করে বেস মেকআপটা করেছি। আর এ কিছু বলার মতন নেই, এ তো বদমাইশ, এক নম্বর বদমাইশ। কাজে গিয়েও শান্তি ছিল না, বাট পুরো ঢুকে একেবারে।
হাসি পাচ্ছে।
হ্যাঁ। তো চলো বিয়ে বাড়িতে কি কি করি না করি সবকিছু আস্তে আস্তে শেয়ার করবো।
তাই তো খুব একটা বোঝা যাচ্ছে
না
হাওয়াতে উঠে গেছে।
তো চলো।
তারপরে দেখতে পাচ্ছ এখানে বৌদির সাথে একটু ছবি টবি তুলে নিলাম। নেওয়ার পরে কিন্তু আবার দাদার কাছে চলে গিয়েছিলাম, যেহেতু দাদার এখানে দেখো মানে একটু মজাও পাচ্ছিল। আর সত্যি কথা বলতে দাদাকে আমি বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর লাগছিল। আর যাই হোক, দাদার এখানে রিচুয়ালসগুলো চলছে, আর এখানে চলছিল মেয়ের বাড়িতে যেসব জিনিস দেয় সেই সব রিচুয়ালস। আর এখানে দাদা ধরতে গিয়ে আংটিটাই ফেলে দিয়েছিল।
তো নর্মালি আমরা তো ভেতর থেকে ঘুরে চলে এসেছি, আর এখন যাচ্ছি।
তো যাই হোক, তো বাইরে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ আমার বরটা আমাকে ফেলে থুয়ে কিন্তু একা একাই চলে যাচ্ছিলো। আর আমার সাথে ছিল বিদিশা আর আমার একটা দাদার মেয়ে। আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম গেটটা মানে কেমন সুন্দর করে সাজিয়েছে। আর অনেক রকম স্টল দিয়েছিল, ফুচকা, তারপরে কফি এইসব দিয়েছিল, বাট আমি কিছুই খাইনি। ফাইনালি কিন্তু আমরা যেহেতু বরযাত্রী সেই জন্যে বরের ভাই মানে আমাদের ছোটদা কিন্তু এখানে আমাদের টিফিন দিয়ে দিচ্ছিল সবাইকে। তো আমি বললাম যে দাদা আমার হাতে দিতে হবে না, তুই রিজুকে মানে আমার হাজব্যান্ডকে দিয়ে দে। তো যাই হোক, ওর হাতে কিন্তু দুটো টিফিন দিয়ে দিল।
দে
তারপরে কিন্তু আমরা টিফিন নিয়ে সোজাসুজি বাইরে চলে আসলাম।
একবার দিয়ে দে।
আর টিফিনে দিয়েছিল কি কি তোমরা দেখতেই পাচ্ছ এখানে। আর আমরা কিন্তু এখানে খেতে শুরু করে দিয়েছি।
সত্যি কথা বলতে খিদে পেয়েছিল, সেই দুপুরে খেয়েছিলাম, আর কি বলবো। তো একটা টিফিন ভেঙেই আমরা সবাই খেয়েছিলাম, আমার হাজবেন্ড, আমি আর আমার মা। বাদ বাকিটা আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম, না হলে কিন্তু রাতের খাবার খেতে পারবো না। আর এই ছুরিকে দেখো, আমি আর আমার বর খাচ্ছি বলে কিন্তু ওর জেলাস ফিল হচ্ছিল, মানে এটা কিন্তু আমার কথা না, ও নিজেই বলেছে। তো যাই হোক, আমরা একটু নাচা গানা করছিলাম আর খাচ্ছিলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছিল, মানে অনেকক্ষণ পরে খিদে পেয়েছিল আর খাবারটা পেয়েছিলাম তাই জন্যে। তো ফাইনালি কিন্তু আমি এখানে ফুটি নিয়েছি, নিয়ে কিন্তু আমি বলছি তোমাদেরকেও ছুঁড়ে মারবো যাতে তোমরাও খেতে পারো। আর আমরা এখানে খুব নাচানাচি করছিলাম, মানে খুব না, একটু একটু নাচানাচি করছিলাম। আর এই পাগলকে দেখো, পাগল তো নেচেই যাচ্ছে। আর তারপরে কিন্তু আমি ফুটিটা খেয়ে নিলাম। ফুটিটা একটু ভালো লাগছিল না, কারণ অনেকটা গরম হয়ে গিয়েছিল, একটু ঠান্ডা ছিল না। আর ফাইনালি কিন্তু আমরা খাওয়ার টেবিলে বসে গিয়েছি। আর বসে যে কি ভুল কাজ করলাম দেখো গাইজ, ওখানে চলছিল দাদার মালা বদল আর আমরা খেতে বসে আমার খালি মনের মধ্যে হচ্ছিলো যেন আমি ছুটে ওখানে চলে যাই, গিয়ে একটু ভিডিও ক্লিপ নিয়ে আসি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়ার সময় কিন্তু দাদার সিঁদুর দান, মালা বদল, শুভদৃষ্টি এগুলো সব হয়ে গিয়েছে, কিচ্ছু ক্লিপ নিতে পারিনি, তার জন্য খুব সরি চাচ্ছি তোমাদের কাছে। তো যাই হোক, সে মন খারাপ করে লাভ নেই। আর এখানে দেখতে পাচ্ছ দাদার প্রি ওয়েডিং শ্যুটের কিন্তু ছবি দিয়ে মেনু কার্ডটা করেছে। আর আমার সত্যি মনটার মধ্যে কেমন যেন হচ্ছিলো যে দাদার ওখানে মালা বদল হয়ে গেল আর আমরা খেতে বসে গেছি, সত্যি খুব খারাপ লাগছিলো। তো যাই হোক, দাদার মালা বদল দেখতে দেখতে কিন্তু এখানে নান আর চানা মশলা দিয়ে গেছে, আর সাথে লেবুটা আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারিনি। আর এই পেতনিকে একটু আমি খাইয়ে দিচ্ছিলাম দেখো গাইজ। আর পেছন দিক থেকে কিছু ছেলে পেলে ওকে খুব কাটি করছিল, ওই জন্য খাইয়ে দিচ্ছিলাম, কারণ ও কিন্তু এগুলো খায় না, আর তাই জন্য ও নিয়েও ছিল না। আর দেখো নিয়ে কিন্তু ডাস্টবিনে ফেলে দিচ্ছিলো, আর আমিও খেয়ে নিলাম, খুব টেস্টি হয়েছিল। তারপরে এখানে দিয়ে দিয়েছিল ভাত, ডাল, ভেজ ডাল দিয়েছিল। আমার সাথে সাথে আমার বরেরও খাওয়ার ভিডিওটা করছি। আর তোমরা এরকম ভেজ ডালের সাথে লেবু চিপে খেতে কে কে ভালোবাসো বলো তো? আর সাথে কিন্তু চিপস, এটা দিয়ে খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, আর আমি খেয়েও ছিলাম। তো তারপরে দিয়ে দিচ্ছিল এখানে পটল চিংড়ি। পটল চিংড়ির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ চিংড়ি মাছটাই আমার পাতে আগে পড়েছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু আবার ভাত নিল, আর আমি কিন্তু আর ভাত নিইনি। তারপরে দেখতে পাচ্ছ পটল চিংড়িটা দিয়ে কিন্তু আমি ভাতটা মাখিয়ে খাচ্ছি। সত্যি কথা বলতে না, টিফিনটা খেয়ে পেটটা পুরো ভরে গিয়েছিলো। তো যাই হোক, দেখো আমি খেয়ে নিচ্ছি, আর খুব সুন্দর হয়েছিল খাবারের টেস্টগুলো। তারপরে দিয়ে গেছিলো মাছ, আর আমি অত বড় মাছ খাবো না বলে আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম, মাছটা চেঞ্জ করে নিলাম। আর আমি একটা ছোট্ট মাছ নিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু এখানে স্যালাডও দিয়ে গেছিলো, আর আমার পাতের অবস্থা দেখতে পাচ্ছ কি কাজ। তারপরে দিয়ে দিয়েছিল চিকেন কষা। এখানে দেখো চিকেনটা কতটা সুন্দর হয়েছিল রান্না, তোমাদের বলে বোঝাতে পারবো না।
আমি এখন ভিডিও করতে গিয়ে আমার এখনই খিদে পেয়ে যাচ্ছে, এতটা সুন্দর রান্না হয়েছিল। তো যাই হোক, চিকেনটাকে সাইড করে নিয়ে কিন্তু আমি আগে ভাতটা খেয়ে নিচ্ছি। দেখো তো ভাত মাংস দিয়ে খাওয়ার পরে চলে এসেছিলো কিন্তু ফাইনালি চাটনি। আর আমি গল্প করতে করতে মানে কি বলবো ভাত নষ্ট করেছি সেটা ফেলতে ভুলেই গেছিলাম সত্যি কথা বলতে। তারপরে দিয়ে গেছিলো পাঁপড়, আর চাটনির সাথে পাঁপড় খেতে আমার খুব ভালো লাগে, বাট আমার পেটটা ভরে গেছিলো বলে খেতে পারছিলাম না। আর এই পাগলটাকে দেখো বকেই যাচ্ছে, এই শাকচুন্নিটাকে নিয়ে যে কি করবো বলো তো গাইজ। দেখো লাস্ট ফিনিশিং কিন্তু আমরা খেয়ে নিলাম, সব কিছু খেয়েছিলাম। আর আমার মার এখানে একটু কষ্ট হচ্ছিলো শাড়িটা পরে, আর এখানে আমার হাজব্যান্ডকে একটু রিভিউ দিতে বললাম, দিল না। তো যাই হোক, আমি এরকম কিশমিশ দিয়ে সাথে চাটনিটা দিয়ে কিন্তু খেয়ে নিলাম। আর তারপরে দিয়ে গেছিলো মিষ্টি। মিষ্টি খেতে আমার খুব খুব ভালো লাগে, সেই জন্যে ফার্স্টে একটা মিষ্টি দিয়েছিল। আর এই মিষ্টিটা দেওয়ার পরে না কেউ খায়নি সত্যি কথা গাইজ, বিশেষ করে। আর আমার তো মনের মধ্যে মানে কি বলবো খুশি খুশি লাগছিল। আমার পাতে কিন্তু গাইজ 4টে মিষ্টি, তোমরা খাবে বলো তো, তাহলে তোমাদেরকে দিয়েই দেবো। দেখো তারপরে কিন্তু আমরা আইসক্রিম নিয়ে সোজাসুজি বাইরে চলে এসেছিলাম। আর বাইরে এসে অনেকক্ষণ বসে থাকার পর কিন্তু ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। আর এই দেখো আমার ছোট্টবেলাকার বান্ধবী সাগরিকা। সত্যি কথা বলতে ও আর আমার ছোট্টবেলার থেকেই মানে ও আমার বান্ধবী ছিল, এখনও আছে, বাট আমাদের সবার বিয়ে হয়ে গেছে, বাট ওর বিয়ে হয়নি এখনও।
তো এই যে আমাদের ঘোরা টোরা সব কমপ্লিট হয়ে গেছে, এখন আপাতত বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা যাক।
তাই জন্য ভাবছি ওর বিয়েতে কিন্তু মজা করতেই পারবো, বলো গাইস।
আর এই খেদি পেতিদের মুখগুলো দেখো, তোকে শাকচুন্নির মতন লাগছে, আর হাসিস নে।
আর এখানে বাসের মধ্যে আড্ডা মারতে মারতে কিন্তু আমরা বাড়ি চলে আসলাম, মানে বাবার বাড়ি। আর ওখানে আমাদের গাড়িটা ছিল, ওখান থেকে গাড়ি নিয়ে সোজা শ্বশুর বাড়ি চলে আসলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।